Hey guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজ রাত 12টার পর hazra puja, আর নরেন্দার বাড়িতে যাবো আজকে হাজরা পূজার ভিডিও করতে। আর এর আগের মানে আগের বছরের যে নরেন্দার হাজরা পূজার সাজের যে ভিডিওটা বানিয়েছিলাম, সেটা তোমরা প্রচণ্ডভাবে ভালোবেসেছো, আমাকে সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করতে থাকো, তাহলে আমি আরও মোটিভেশন হবো, আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো তোমাদের জন্য। তো আজকে যাবো নরেন্দার বাড়িতে, চলো তোমাদের সাথে দেখা হবে নরেন্দার বাড়িতে গিয়ে। সো গাইস, চলে আসছি নরেন্দার বাড়িতে, চলো ভিতরে যাই। নরেন্দা হাজরা পূজার সাজ সাজানো হচ্ছে ভক্তদেরকে, চলো ভিতরের দিকে যাচ্ছি। দেখো বাড়িতে ঢুকতে ঢুকতে ভক্তরা দাঁড়িয়ে আছে, আমার আসতেও লেট হয়ে গেছে। আর দেখো একজন ভক্তকে সাজানো হয়ে গেছে। আর এই সাইডে দেখো পুরো বডিতে ব্লু কালার করা হচ্ছে। আর এই সাইডে দেখো ব্ল্যাক কালারও করা হচ্ছে বডিতে, হাতেও করা হচ্ছে। আর দেখো মুখের মধ্যে পুরো একদম ব্লু কালার করা হচ্ছে, পুরো মুখটাকেই করা হবে ব্লু কালার। আর এই সাইডে দেখো ভয়ানক একটা সাজ সাজানো হয়েছে ভক্তকে, দেখো কত ভয়ানক লাগছে, রাক্ষসের মুখ একটা মনে হচ্ছে দেখতে। পায়ের মধ্যেও পেন্ট করা হচ্ছে এখন। আর দেখো এইটা তো আরও ভয়ানক লাগছে দেখতে। তো নরেন্দ্র হাতের কাজ কিন্তু অসাধারণ বলে বোঝাতে পারবো না, যারা সামনাসামনি দেখবে তারা বুঝতে পারবে কতটা সৌন্দর্য তার হাতের কাজ। আর দেখো মানে বুকের মধ্যে যে এত সুন্দর একটা মানে মুখটা আঁকানো হয়েছে, ভয়ানক একজন, দেখো ভয়ানক মানে খুবই ভয়ানক লাগছে দেখতে। পুরো কমপ্লিট হওয়ার পর কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তো সত্যি কালোর মধ্যে কিন্তু ফুটে উঠছে কালার, গোল্ডেন কালার করা হচ্ছে এখন। দেখো হাতের মধ্যে গোল্ডেন কালার করছে প্রত্যেকটা আঙুলের উপরে, আর দেখতে কিন্তু খুব ভয়ানক লাগছে, একদম ভূতের মতন হাতটা হয়েছে। আর এই সাইডে দেখো অসাধারণ, মানে কি বলবো বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে দেখো রাক্ষসের মুখটা। তো হাজরার সাজ তো এরকমই হয়, খুব সুন্দর, ভয়ানক লাগছে, সুন্দরও হয়েছে পেন্টগুলো এত সুন্দর করে করছে নরেন্দা। আর এই সাইডে দেখো হাতের মধ্যে এখন কালার করা হচ্ছে, মানে ডোরা কাটা ডোরা কাটা দাগ দেওয়া হয়েছে। আর দেখো মানে সত্যি মানে এত সুন্দর লাগছে এবার হাতের কাজ। আর এই সাইডে অভ্র দেওয়া হচ্ছে এবার।
মানে অভ্র দেওয়ার কারণটা হলো যে অন্ধকারে যখন ভক্তরা নাচবে মানে খেলা দেখাবে তখন কিন্তু পুরা গ্লেজ দিবে, অন্ধকারে জ্বলজ্বল করে উঠবে। আর এই সাইডে দেখো ভক্তের এখন পুরো কমপ্লিট হয়ে গেছে, চুলটা লাগানো হচ্ছে, চুলটা বেঁধে দিচ্ছে না, মানে খেলা দেখাতে দেখাতে যখন চুলটা খুলে যেতে পারে তার জন্য চুল বেঁধে দেওয়া হলো। এখানে ভক্তকে দেখো ঠোঁটের উপরে দাঁত আঁকানো হচ্ছে, দেখো দাঁত আঁকানোর পর কত সুন্দর লাগছে দেখতে, একদম ভয়ানক। আর দেখো চোখগুলো কি ভয়ানক লাগছে এখানেও। নয়নদার হাতের কাজ সত্যি অসাধারণ। আর এই সাইডে দেখো এক ভক্তকে কত সুন্দর কঙ্কালের মাথা আঁকানো হয়েছে, আর ব্ল্যাক মানে কালো রং করা হয়েছে, তার উপরে এত সুন্দর ফুটে উঠেছে। আর পাটা দেখো একদম একদম ভুতুড়ে ভুতুড়ে পা লাগছে দেখতে, দেখো কালোর মধ্যে একদম ফুটে উঠছে। আর এই সাইডে দেখো মানে মুখটা কীভাবে বানানো হয়েছে, এত সুন্দর করে আঁকানো হয়েছে, দেখো পুরো একদম গালটাকে একদম মুখ বানানো হয়েছে। আর এই সাইডে দেখো কত সুন্দর করে পিঠে এত সুন্দর করে চোখটা আঁকানো হয়েছে। আর দেখো মুখটা সত্যি কি ভয়ানক লাগছে কিন্তু দেখতে, পুরো কমপ্লিট হওয়ার পর আরও ভয়ানক লাগবে দেখতে। আর হাজরা পূজায় কিন্তু ভূত পেতনি এসবই সাজানো হয়, কঙ্কাল এসবই সাজ বেশিরভাগ সাজানো হয় ভক্তদেরকে। তো দেখো কত সুন্দর সাজ সাজাচ্ছে। আর এ সাইডে দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু লাস্ট ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে। আর নিচে পায়েও কিছু কঙ্কালের মাথা আঁকানো হয়েছে, আর এখানে ব্যান্ডেজ করা হচ্ছে। তো বিভিন্ন রূপে দেখা যাবে হাজরা পূজার সাজ এবার ভক্তদেরকে। দেখো এখন মোটামুটি কমপ্লিট করার পর কত সুন্দর লাগছে দেখতে, কি ভয়ানকও লাগছে, মানে সুন্দর হয়েছে কিন্তু ভয়ানক লাগছে দেখতে।
আর এ পাশের ভক্তরও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, লাস্ট এখন ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে, আর কিছু কঙ্কালের মাথা আঁকানো হচ্ছে। আর যখন রাতে হাজরা চালান করা হবে ভক্তদেরকে, তখন কিন্তু সেই ভয়ানক লাগবে এই ভক্তদেরকে দেখতে রাতের অন্ধকারে। আর এই সাইডে দেখো কত ভক্তরা দাঁড়িয়ে আছে, আর কিছু ভক্তরা এখন লাস্ট ফিনিশিংয়ের টাচ দেওয়া হচ্ছে, এখানে অভ্র দেওয়া হচ্ছে এখন। আর পেছনের সাইডে দেখো কত ভক্ত দাঁড়িয়ে আছে আর আগেও, তো বুঝতে পারছো এখনও অনেক ভক্তরা সাজার জন্য অপেক্ষা করে রয়েছে কখন তাদের নাম্বার আসবে, কেন নরেন্দার হাতে আর সময় নেই, আর রাত্রি 12টা বাজতে চললো এখন, আর এখানে ভক্তকে এখনও সাজিয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছো নরেন্দার সাথে একটু কথা বলারও সময় পাচ্ছি না, যে এত বিজি নরেন্দা রয়েছে আজকে। তো এখানে লাস্ট কাজ চলছে এখন নরেন্দার এই। সো গাইস, তো এবার নরেন্দার সাথে একটু কথা বলে নিই। নরেন্দার কাজে আমার প্রচুর ব্যস্ত, তার মাঝখানেও একটু সময় পেয়েছে, সেখানে কথা বলছি, একটু কাজ হালকা হয়েছে। তো নরেন্দার সাথে একটু কথা বলে নিই, চলো। নরেন্দা কেমন আছিস আগে বল?
ভালো আছি।
আগের বারের ভিডিওটা তো মোটামুটি ভালো, মানে ভালো ভিউজও হয়েছে। তো সেখান থেকে কোনো ফোন বা কেউ কল করেছে?
হুম, করেছিল।
তো আর ওখান থেকে কোনো মানে কোনো সাবস্ক্রাইবার কি মানে সাজতে এসেছিলো এই হাজরা পূজার?
বলছিল তো, এত দূর যাওয়া সম্ভব নাকি?
তো বহু দূর দূর থেকে আসছে। তো আর এইসব কি রং ইউজ করছে এরা?
সব ফেব্রিকের এটা।
ফেব্রিক,
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো ফেব্রিক অ্যাক্রিলিক কালার। তো অনেকে কোয়েশ্চেন করছিল যে কি কালার ইউজ করা হয়, তো ফেব্রিক ইউজ করা হয়। আর দেখো কত সুন্দর করে এখন সাজানো হচ্ছে। আচ্ছা, স্কিনের কোনো প্রবলেম এসব কিছু হয়?
আচ্ছা না।
ভক্তের সাথে একটু কথা বলে নিই। বলছি যে কত বছর ধরে তুমি সাজছো?
4 বছর।
4 বছর ধরে। আবার বলছি কোনো প্রবলেম হয় যে স্কিনে যে এত পেন্ট করা হয় তারপরে? আর নরেন্দার কাছ থেকে সাজানো হয়, সাজা হয় কি?
না, কোনো, হ্যাঁ, প্রত্যেকবারই।
আর কোনো প্রবলেম হয়েছে আজ পর্যন্ত?
না না, কোনো পর্যন্ত প্রবলেম হয়নি।
হ্যাঁ, ফ্রি।
কোনো প্রবলেম না, পুরো ফ্রি।
আচ্ছা, এখন কি গায়ে কোনো টানছে এরকম কোনো ব্যাপার কিছু আছে?
না, ওটা এখন যখন রঙটাই দিই তখন একটু টানে, তারপর ঠিক হয়ে যায়।
তারপরে ঠিক হয়েছে। আর পরে ধুলে পরে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক আছে, ধন্যবাদ কথা বলার জন্য।
ফ্রি আছে সব কিছু ফ্রি।
তো নরেন্দা, আর বললাম যে মুখোশের জন্য অনেকে মানে কমেন্ট করছে, মুখোশের মানে কম দামে কত কম হলে করতে পারবি অনেকে বলছে। তুমি যেমন 5000 টাকা বলছিলা, তো সে থেকে কম কত হলে?
হুম। কমে সেটের উপরে হবে না, ওর চূড়া মোটুকুর উপরে হবে এটা।
আচ্ছা, আর আর পেপারে করতে, পেপারেরটা কীরকম দাম হবে?
কমও তো হবে। পেপারে পেপারে 2,500-3 হাজার টাকা হয়ে যাবে।
আর পেপারের সেম এরকমই হবে দেখতে, দেখতে একই হবে, কিন্তু এটা পেপারের না?
দেখতে তো একই হবে। পেপারে লাস্টিং কম।
হ্যাঁ, কিন্তু ফাইবারেরটা লাস্টিং লংজিভিটি অনেকটাই না, পেপারেরটা ওরকম বলতে পারছে না। আর আরেকটা হয়তো অনেকে কমেন্ট করছে যে শুধু মুখটা, শুধু মায়ের মুখটা, যে কালী ঠাকুর মুখটা কি পাওয়া যাবে? ও মানে উপরে মুকুট টুকুটগুলো ওনারা নিজেরাই করে নেবে, কিন্তু শুধু মুখটা লাগবে।
হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে না? তো হয়ে যাবে বলছে। আর আজকে কতজনকে সাজানো হয়েছে?
30 জন।
30 জনকে সাজানো হয়েছে, তো বুঝতে পারছো। আর তার মাঝখানে একটু ফ্রি এখন হয়েছে, তো মোটামুটি রাত 12টা বাজে, আর একটু ফ্রি হয়েছে, তার মাঝখানে একটু কথা বলে নিচ্ছি নয়নদার সাথে। তো নয়নদা, মানে আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
কমপ্লিট হয়ে গেছে পুরো, আর এখন শুধু চুলটা বাঁধা বাকি। তো চুলটা বাঁধার পর কিন্তু আরও ভয়ানক লাগবে দেখতে। আর body painting কিন্তু সত্যি খুব সুন্দর করছে, জাস্ট অসাধারণ, বললে বোঝাতে পারবো না, এত সুন্দর করে পেন্ট করছে, দারুণ লাগছে কিন্তু দূর থেকে দেখতে। দেখো কি ভয়ানক লাগছে দেখতে। রাত্রে অন্ধকারে যখন ভক্তকে হাজরা চালান করা হবে আর অন্ধকারে যখন বেরোবে তখন কিন্তু আরও ভয়ানক লাগবে দেখতে। আর ভক্ত এখানে রেডি হয়ে নিচ্ছে, কারণ রাত 12টা বাজে এখন, আর কিছুক্ষণ পর হাজরা চালান করা হবে, তাই ভক্ত এখান থেকে রেডি হয়ে বের হচ্ছে এখন। আর এই সাইডে দেখো ভক্তের পিঠে চোখ আঁকানো হয়েছে, চোখটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো সত্যি অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আর এই সাইডে এক ভক্তকে মোবাইলে এক ভূতের ছবি বের করা হয়েছে, সেখানে সেটা দেখে আঁকানোর চেষ্টা করছে নরেন্দা। হুবাহু না হলেও কিছুটা ওরকমই হয়েছে, কারণ রাত 12টা বাজে যেহেতু এখন, আর কিছুক্ষণ পর হাজরা চালান করা হবে, হাতে আর সময় নেই, তাই নরেন্দা যতটা পেরেছে চেষ্টা করেছে সেম টু সেম করার। আর কমপ্লিট করার পর কিন্তু দেখো ফটোর মতোই লাগছে কিন্তু দেখতে।
সো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর নারায়ণদার ফোন নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, নারায়ণদার ফুল অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, কারণ নারায়ণদা প্রচণ্ড ব্যস্ত, তো এই মাঝখানে নারায়ণদার সাথে আর কথা বলা যাচ্ছে না, তো তোমরা ডিসক্রিপশনে ফলো করে নিও। চলো বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।